আমি লিখে দিই দেখি। এ এ লেখো, এ।
Apple.
হ্যাঁ, এ লেখো, এ।
Apple, apple.
আমি যেহেতু উল্টা কলম ধরেছি হয়তো বা ঠিক হবে না।
Apple, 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 B, B for ball.
B.
C for cat.
হ্যাঁ, এ লেখো তো দেখি। হ্যাঁ, এ লেখো।
A for
এটা দেখে দেখে লেখো, এটা দেখে দেখে লেখো। এ লেখো, হ্যাঁ এ। হ্যাঁ, বি লেখো, B.
D,
B লেখো, হ্যাঁ বি লেখো,
B, হুম
বি লেখো, এই যে বি, বি।
হুম দাদা আমি আমি দিতেছি।
তুমি দিতেছো, লিখো।
সুপার।
এটা কোনো বি হইলো? সুন্দর করে লেখো। এক্স লেখো তো দেখি, এক্স।
এক্স।
হ্যাঁ, ওয়াও, এক্স লিখতে পারে।
হ্যাঁ,
টি লেখো তো, টি।
এসেছি।
টি লিখো, এভাবে লিখতে হয় টি, এভাবে দিতে হয় আর এভাবে দিতে হয়।
এটা কি? তারা আমি এবারে দিতেছি।
টি লেখো, হ্যাঁ টি। ওয়াও, নাইস, শাবাশ।
সো সুপার। হ্যাঁ, আদা দাদা দাদা
হুম, ফুল আঁকো তো দেখি একটা।
ফুল আছে হাতে ফুল আছে, এখানে ফুল আছে।
হাতে না, এখানে ফুল আঁকো। হুম, ফুল আঁকো।
ও সুপার এসে।
হ্যাঁ, ফুল আঁকতেছে সবাই, দেখেন তালহা ফুল আঁকতেছে। ওয়াও, ফুল
ওয়াও, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক হয়ে আর পান্ডা।
হুম, সব লিখো, যা পারো সব লিখো। হ্যাঁ, সরেও,
সরলা সরলা
সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘাউ, রি, এ, ওই, ও, ও।
দশই দীর্ঘই দশ দীর্ঘ ই এ ওই এই ও।
ওয়াও, শাবাশ।
ওয়াও
তালহা আমাকে আজকে পড়াইছে।
ওয়াও, এই হাতে করা আছে।
তাই
আমি লিখতেছি, ফুল দিচ্ছি।
তালহা আজকে নিজে নিজে সবগুলো বলছে, মাশাল্লাহ।
আরে এখানে এটা এটা পাচ্ছি না, এটা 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 মেহেন্দি দেখতে লোক তো এখানে দেখতে কি হাতে করা আছে।
সবাই মাশাল্লাহ বলবেন। এটা ভেঙে গিয়েছে, এটা ভেঙে গিয়েছে। তাই
হুম, চলো
সূর্য আঁকো তো দেখি, সূর্য। এখানে সূর্য আঁকো তো। হ্যাঁ, সূর্য এঁকে দেখাও তোমাকে। হ্যাঁ, সূর্য আঁকো। হ্যাঁ, সূর্য, সূর্য আঁকো, সূর্য। এভাবে সূর্য আঁকে?
Yeah, ওয়াও, সাবাস।
এটা হয়েছে? হয় নাই তো।
হুম,
চাঁদ আঁকো তো দেখি। ও সূর্য এভাবে আঁকে? ও আমি তো জানিই না। তালহার থেকে সূর্য আঁকা শিখতেছি।
তুই নাটক করতেছো? হ্যাঁ,
আমি কখন নষ্ট করতেছি? আমি নাকি নষ্ট করতেছি?
দাঁড়া দাঁড়া, আমি দেখতেছি আমি কত পারি।
নিজে নষ্ট করে আর আমাকে বলে আমি নাকি নষ্ট করি। বলেন তো সবাই, তালহা নষ্ট করে। হয়েছে সূর্য, বাবারে বাবা কি সূর্য এঁকেছে।
ওয়াও,
হ্যাঁ, চাঁদ আঁকো দেখি তো।
চার,
চাঁদ।
পাঁচ,
পাঁচ, ছয়,
ছয়, সাত,
সাত, আট,
আট, দশ,
নয়,
এগারো, বারো, চোদ্দ, তেরো, চোদ্দ,
এগারো, বারো, তেরো, চোদ্দ, তারপরে
ষোলো, পনেরো, ষোলো,
পনেরো, হ্যাঁ তারপরে তারপরে কি সতেরো,
সতেরো, আঠারো, উনিশ, বিশ।
আঠারো, উনিশ, বিশ। ওয়াও, বিশ। বলছো তুমি
করতে পারছি না।
খুলতে পারছো না?
আরে পারতে পারছি, এই
তুমি আমাকে কাজ করে দিচ্ছ?
না,
তালহা হচ্ছে রসুন ছিলতেছে, আমার সাথে কাজ করে।
আজকে বোঝাবে না, আজকে বোঝাবে না।
পড়ে যাবে না।
এই এখানে
তুমি কি করতেছো?
জল লাগে বুঝতে পারলো।
তুমি কি কর তুমি কি করতেছো?
আর কোথাও আছে আবার
খুলতে পারছো না?
কি?
তালহা রসুন খুলতে পারতেছে না। আহ, আমার আর কাজ করা লাগবে না, তালহা এখন থেকে কাজ করে দিবে আমাকে।
অনেক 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 সুন্দর হয়ে দেখছো।
তাই অনেক সুন্দর হয়ে গেছে।
হুম,
তালহা সব কাজ পারে।
এই আজকে এখানে পড়ে যাবে।
তাই।